Hi guys, welcome back to my channel and welcome to another vlog, guys. তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি হচ্ছে একটা ট্রাভেল ভ্লগ। মানে আমি ঘুরতে যাচ্ছিলাম, তো সকাল সকাল, সকাল মিন্স একদমই ভোরবেলা, মানে 4টে 4:30 হবে তখন। আর এই শীতের সময় 4টে 4:30 ওঠা মানে জাস্ট ফালতু জিনিস, আমার একদম পছন্দ নয় এত সকাল সকাল ওঠা। আমি উঠি অনেক লেটে অনেক। তো সেখানে দাঁড়িয়ে কিছু করার নেই, যেহেতু ট্রেন ছিল অনেকটাই তাড়াতাড়ি, তাই যেতে তো হবেই। মানে বন্দে ভারতে যাচ্ছিলাম, তো 6:50-এ I think train ছিল, আমার এখন টাইমিংটা ঠিক মনে নেই, যাই হোক। তো তারপরে ওখানে গিয়ে দেখলাম অনেকে অনেকে ট্রেনের জন্য ওয়েট করছে। এখানে আমরা সবাই বসেছিলাম, কারণ আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, কারণ আমরা ভেবেছিলাম যদি রাস্তায় ইন কেস মানে জ্যাম থাকে তাহলে সেটার জন্য লেট হয়ে যেতে পারে, তাই। তারপর আমরা এসে দাঁড়িয়েছিলাম, কারণ ট্রেন ঢুকছে বললো। তো তারপরে এই ট্রেন এসে গেছিলো। আর দেখতেই পাচ্ছ বন্দে ভারতের এই অরেঞ্জ কালারটা এসেছিলো আর কি। এই জিনিসটা বেশ ভালো লাগলো, নতুন রকম ট্রেনটা ছিল। তো ফার্স্ট টাইম আমি বন্দে ভারতে উঠেছিলাম। এক্সপিরিয়েন্স যদি বলো, ওকে ওকে, কারণ সেরকম যে লেভেলের মানে এটা থাকে সেই জিনিসটা ছিল না। এখানে আমি একটা মানে নিজে get ready with me share করার জন্য আগে রেডি হচ্ছিলাম আর কি, সেটারই আর কি ফুটেজটা নিচ্ছিলাম। তো দিদি আমার সাথে অ্যাড হয়ে গেছিলো। তারপরে যথারীতি ট্রেন ছেড়ে দিয়েছে। এবার তোমরা বলতে পারো এত কথা বলে নিলাম, বাট আমি কোথায় যাচ্ছি সেটাই তো বললাম না। ওয়েট ওয়েট বলছি, তোমরা নিজেরাই দেখে বুঝতে পেরে যাবে যে আমি কোথায় গেছিলাম। তো এখানে আমি সবাইকে একটু একটু করে ক্যাপচার করছিলাম আর একটু কফি খাচ্ছিলাম, কারণ এতটাই মানে বাইরে ঠান্ডা, তার মধ্যে এসি এমনই চলছিল যে অবস্থা খুবই খারাপ ছিল। তার মধ্যে আমি ঘুমিয়ে পড়েছিলাম, মানে আমি ঘুমোবো না এটা হতে পারে না, আর অত সকাল সকাল উঠেছি, ঘুম তো পাবেই। তারপর টিটি এসছিলো, আর এখানে তারপরে আমি একটু ভিউটা এনজয় করছিলাম, যেটা আস্তে আস্তে মানে পারফেক্টলিভাবে বোঝা যাচ্ছিলো, কারণ একটু যেহেতু শীতের সময় তো কুয়াশা ব্যাপারটা থাকেই আর কি, তো তাই জন্য। তারপর আমার গেট রেডি উইথ মি যেটা আমি বলছি সেটা কিন্তু অলরেডি পোস্ট করা হয়ে গেছে, অবভিয়াসলি তোমরা চেক আউট করতে ভুলো না। এখানে সে পণ্ডিত পড়ছিল, আমি তার পাশে বসেছিলাম আর কি। তো যথারীতি ততক্ষণে মোটামুটি সবাই ঘুমাচ্ছিল, আমি আর ওই জেগেছিলাম, ও বই পড়ছিল আর আমি এমনি জাস্ট ভিউটা এনজয় করছিলাম, তার সাথে সাথে সব ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করার জন্য দেখাচ্ছিলাম। তারপর মোটামুটি ভুবনেশ্বরের ওখানে সবাই নেমে গেছিলো। ভুবনেশ্বর শুনে বুঝতে পেরে গেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, আমি পুরী ঘুরতে গেছিলাম। তো পুরীতে এটা হচ্ছে ফার্স্ট ভ্লগ। আস্তে আস্তে সবকটা ভ্লগ আসতে চলেছে, কারণ আমি মোটামুটি এক সপ্তাহ ওখানে স্টে করেছিলাম। কি কি হয়েছে, কি খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার ভ্লগগুলো আলাদা আসবে, আর তার সাথে সাথে ঘোরার ভ্লগটা আলাদা আসবে। তো এখানে এনজয়মেন্ট দেখতেই পাচ্ছ। আর ফটো টটো তুলে নিয়ে একেবারে স্টেশনে মুখেই, মানে বেরোতে গিয়ে এই একটা খুব সুন্দর মূর্তি টাইপের করেছে, এটা খুব ভালো লাগলো। তারপর আমাদের ভারতের পতাকা ওখানে লেহরাচ্ছিল, ওই জিনিসটা বেশ ভালো লাগে। হিন্দিতে I think লেহরায় এরকম টাইপস কিছু একটা বলে। তো যাই হোক, তারপরে আমরা টোটো করে বা অটো করে ওখান থেকে চলে এসেছিলাম আমাদের হোটেলে। তো হোটেলে এসে আমি রেডি টেডি হয়ে নিয়েছিলাম, কারণ স্নান টান কমপ্লিট করছিলাম, অত ভোরে উঠেছিলাম তো স্নান কিছুই হয়নি। তো রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু লাঞ্চ করার জন্য, কারণ তখন মোটামুটি 1:30 বাজে আমরা হয়তো পুরী স্টেশনে পৌঁছেছিলাম। তারপরে সব কিছু করতে করতে 3টে 3:30 বেজে গেছিলো। তো এতটাই দূরে হোটেল ছিল যে মানে আবার আমাদের স্বর্গদ্বারের ওদিকে আসতে হয়েছিল, দিয়ে খাবার খেতে হয়েছিল। খাবার ওকে ওকে ছিল। তারপরে ওই কাকাতুয়ার যে ফেমাস খাজার জায়গা, ওই জায়গাগুলোই দেখাচ্ছিলাম। আর এই কুকুরটা অনেকক্ষণ ধরে খেলছিল, আমার খুব ভালো লাগছিল। তারপর আমি একটু এসে ঘুম দিয়ে নিই। তারপরে রেডি সেডি হয়ে গেছিলাম। কুর্তিটা কিরম লাগলো অবভিয়াসলি কমেন্টে জানাতে ভুলো না। আর এখানে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কিছু টুকটাক কেনাকাটি বা ঘোরার জন্য, কারণ ওখানে যথারীতি পুরীতে তো মেলা টাইপস বসেই। তো তারপর ওখান থেকে চলে গেছিলাম হচ্ছে জগন্নাথ বাবাকে দেখার জন্য, কারণ বাবার সেদিনকার মন্দির অনেকক্ষণ বন্ধ ছিল, কারণ আমরা যেহেতু সেদিনকারে গেছিলাম, সেদিনকারে বাবার পৈতে চেঞ্জ ছিল, তাই জন্য। তারপরে বিচটা একটু শেয়ার করছিলাম তোমাদের সাথে। কিছু সেরকম সেদিনকার খাওয়া দাওয়া হয়নি, কারণ ফার্স্ট দিন গিয়েই বেশি রিচ খাবার দাবার আর কি আমরা খেতে চাইনি, তাই। তারপর এই একটা জিনিস আমার জাস্ট অসাধারণ লাগে, মানে এটা দেখেই না আমার বাড়ি আসতে আর ইচ্ছা করে না, মনে হয় ওখানেই থেকে যাই। কাশ আমি পুরীতে জন্মাতাম, মানে হিসাব অনুযায়ী আমি উড়িয়া হতাম, তাই তো। <laughs> যাই হোক, তো তারপর এখানে একটা মন্দির ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। টুকটাক কিছু খাওয়া দাওয়া হচ্ছিলো, সেগুলোই দেখাচ্ছিলাম কিরমভাবে কি বানাচ্ছিল না হচ্ছিলো। এই জিনিসটা না খুব স্পেশাল, মানে আমার খুব ভালো লাগে। সে আমি কলকাতায় থাকি কি আমি মানে যেখানেই যাই, এইটা আমি দেখতে পেলে না এটা আমি ছাড়তে পারি না। এটাকে কি বলে অবভিয়াসলি কমেন্টে জানাতে ভুলো না। তারপর এটা একটা আমাদের মাছের দোকান, মানে মাছ ভাজা পাওয়া যায়। এই দোকানটা আমরা সব সময় যাই, এনার কন্ট্যাক্ট নাম্বার অবধি আমাদের কাছে আছে, কারণ আমরা মোটামুটি বছরে একবার কি দুবার তো পুরী যাবই, মানে কনফার্ম এই জিনিসটা হবেই। তো তাই জন্য নাম্বার নিয়ে রাখা হয়েছে আর কি। তারপর আমরা এমনি টুকটাক মানে ভিডিও শ্যুট করার জন্য আমি ট্রাই করছিলাম। তারপরে চলে গেছিলাম আমরা মন্দিরে। মন্দিরের ওখানে তো কোনো ক্যামেরা অ্যালাউ বা ফোন অ্যালাউ হয় না, তাই জন্য ফোন রেখেই দিয়ে গেছিলাম। ঘরে এসে ডিনার কমপ্লিট করেছিলাম। আর এরমভাবে আমি পুরো দিনটা কাটালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক করো, চ্যানেলে যদি ফার্স্ট টাইম এসে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।